সোমালীয় জলদস্যুদের হাতে জিম্মি MV Abdullah জাহাজটি এখন বিস্ফোরণের ঝুঁকিতে রয়েছে। জাহাজে থাকা কয়লা জাতীয় দাহ্য পদার্থ এখন বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। যথাযথ তাপমাত্রায় সংরক্ষণ করা না হলে এবং কয়লা থেকে সৃষ্ট গ্যাস নির্গমন না করলে বিস্ফোরণের এ ঝুঁকি বাড়বে বলে জানিয়েছে বিশেষজ্ঞরা। জিম্মি জাহাজটিতে কয়লার মতো দাহ্য পদার্থ রয়েছে প্রায় ৫৫,০০০ টন। তাপমাত্রার হেরফেরে নিমিষেই জ্বলে উঠতে পারে এই কয়লা। বিশেষজ্ঞরা বলছে, তাপমাত্রা ৫৫ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে একাই জ্বলে উঠবে এই কয়লা। এছাড়া অক্সিজেন লেভেল যথাযথ না হলে সৃষ্ট মিথেন গ্যাস থেকে বিস্ফোরণের ঝুঁকি থাকবে। এ অবস্থায় জিম্মি থাকা ২৩ নাবিকের পক্ষে কতটুকু সংরক্ষণ বা তদারকি সম্ভব হচ্ছে তা নিয়েই এখন উদ্বেগ। মার্চেন্ট মেরিন অফিসার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ক্যাপ্টেন আনাম চৌধুরী বলেন, কয়লার প্রধান সমস্যা হলো তাপমাত্রা বেড়ে গেলে তা নিজেই জ্বলে ওঠে। মেইনটেন্যান্সের ব্যত্যয় হলে বিপদ হতে পারে। তবে জাহাজে থাকা নাবিকরা এ বিষয়ে অভিজ্ঞ। আশা করা যায় নাবিকরা দোভাষীর মাধ্যমে জলদস্যুদের বিষয়টি বোঝাতে সক্ষম হবেন। KSRM এর মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম বলেন, নাবিকরা এসব বিষয়ে অভিজ্ঞ। কি পরিবেশে কিভাবে কয়লা রাখতে হয় তা ওরা জানে। নাবিকরা জাহাজে আছে, জলদস্যুরাও সেখানে আছে। তাই তারা নিজেদের স্বার্থেই এগুলো মেনটেন্যান্স করবে অথবা নাবিকদের সেই সুযোগ দিবে। যদি কোনো অসুবিধা হয় তার সাথে সাথে জানা সম্ভব হবে বলেও জানান তিনি। শাহরিয়ার কবির, probash Khobor।